বড়ের ভিতরে কলেজ ভার্সিটি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কম বাজেটে খুব সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দিব, কলেজ ভার্সিটির জন্য নিতে পারবেন।
কলেজ ভার্সিটির কিস বিলের 3 চেম্বার বড় সাইজের, পাশে 15 আছে, লম্বা 12 আছে, পাশে লং বেল্ট আছে।
এটা হচ্ছে বড় সাইজের, ওকে,
প্রাইস পুরো অনলি 750 টাকা।
750 টাকা। ওকে, এটার কালার আছে ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটা কালার আছে, কালার আরও আছে, আমরা এখানে জায়গা সীমিতের কারণে তিনটা কালার শো করছি।
পিঙ্ক কালার আর হচ্ছে মিন্ট কালার। 750 টাকা।
এই একটা ডিজাইন আছে, এটাও কোয়ালিটি ফুল একদম বড় সাইজের।
ওয়াও, বড় সাইজের।
এটাও কিন্তু ভিতরে আপনার লং বেল্ট আছে, কোয়ালিটি ফুল।
ওকে, এটারও তিনটা কালার, কালারটা খুব সুন্দর, মিন্ট কালার, আপনার হচ্ছে ব্ল্যাক কালার আর পার্পেল কালার, মোট তিনটা কালার।
এটারও তিনটা কালার আছে, কালার আরও আছে, কালার আরও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। ওখানে ব্ল্যাক আর পার্পল, হ্যাঁ তিনটা কালার নক দিলে।
ওকে, কালার আরও আছে, আপনারা ওনাদের নক দিলে দেখিয়ে দিবে। 750 টাকা।
এটারও 6টা কালার আছে,
এটারও 6টা কালার আছে। আচ্ছা,
এটারও এক চেম্বারের ভিতরে লং বেল্ট আছে, বই খাতা ক্যারি করা যাবে, সমস্যা নেই।
ওকে, এগুলো হচ্ছে সব কলেজ ভার্সিটি অফিসের জন্য বড় সাইজের আর কি।
এটা পড়বে 600 টাকা। এটারও 6-7টা কালার আছে, হোয়াইট কালারও আছে, সাইডে দেওয়া যাবে।
600 টাকা,
এখন এখানে তিনটে
অনলি 600 টাকা। পিঙ্ক কালার আর হচ্ছে ব্ল্যাক আর মিন্ট কালার।
ফ্রেশ কালার। হ্যাঁ,
ওকে, আরেকটা দেখাচ্ছি।
এই একটা আছে 2 চেম্বারের ভিতরে অনলি মাত্র 500 টাকা।
ওয়াও, এটাও খুব সুন্দর, পার্পেল কালার, 500 টাকা। ওকে, এটা 500 টাকা অনলি। কালার আছে।
এটারও কালার আছে, দেওয়া যাবে। এখন তিনটা কালার এখানে শো করছি।
ওকে, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন, যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
এটাও সেম 500 টাকা।
এই যে এটা আবার সলিডের মধ্যে 500 টাকা করে, সিম্পলের মধ্যে।
এটা ডিজাইন ছাড়া, এটা একদম সিম্পল ভিতরে যারা আছে।
তারপর ছোট যারা ক্রস করে নিতে চান, এই যে ব্যাগগুলো নিতে পারেন, শ্যানেল টাইপের, Only 500।
এই যে এটাও আমাদের 500 টাকা অফার চলতেছে। এটি
Purple colour, paste colour, white colour, আরেকটা হচ্ছে ব্ল্যাক, অনলি 500 টাকা করে।
black colour আছে, ব্ল্যাক কালার আছে।
যেটা নিতে চান নিয়ে নিতে পারেন।
একটা আছে টুইন ব্যাগ,
এই যে এটা হচ্ছে টু ইন ওয়ান, ভিতরে আরেকটা আছে।
হ্যাঁ ভিতরে আরেকটা ব্যাগ আছে,
ওকে,
ভিতরে এটার ভিতরে লং বেল্টও আছে, অনলি মাত্র 750 টাকা।
750 টাকা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে,
কালার আরো আছে, চাইলে দেওয়া যাবে। এখন দুইটা কালার শো করছে, ছোট বড় নিতে কালার আরো আছে।
কফি কালার। ওকে,
নৌকা ব্যাগের ভিতরে এই ব্যাগটা কিন্তু কোয়ালিটি ফুল।
তারপর হচ্ছে নৌকা ডিজাইন বলে। ওকে ওকে, এগুলো কত করে?
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু লং বেল্টও আছে। এগুলো 650।
এগুলো হচ্ছে 650 টাকা করে, 650 টাকা করে।
লেদার কোয়ালিটি কিন্তু অনেক ভালো,
কালার আছে অনেকগুলো।
কালারের তিনটাই আছে এটা। আর এই যে এটার ভিতরে আরেকটা আছে, এটারও কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ভিতরে লং বেল্ট আছে, 650 টাকা।
এটার হচ্ছে ওকে 650 টাকা করে। আরেকটা ডিজাইন, এটা ক্রস স্টাইলে নিতে পারবেন, এই যে।
হ্যাঁ, এটা ছোটো বড় নিতে পারবেন, সমস্যা নেই। 2 চেম্বারের।
ওকে, এটা হচ্ছে আপনার নুট কালার। ওকে,
এটা হচ্ছে আপনার 60টা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকও আছে, অনলি মাত্র 550 টাকা। ওয়াশ লেদারের মাল কিন্তু
550, ব্ল্যাকও পাবেন, ওনাদের নক দিলে দেখিয়ে দিবে।
এটার ভিতরে লেদারেরও আছে, প্রিন্টেরও আছে। হ্যাঁ, অনলি মাত্র 500 টাকা।
500 টাকা, লেদারও হবে আবার প্রিন্টের মধ্যেও হবে।
হ্যাঁ, সাদাও আছে, কালো আছে। এখন আমরা আজকে সময় সীমিতের কারণে দিই নাই।
500 টাকা। ওকে
এই একটা আছে, এটা মিডিয়াম সাইজের ভিতরে 550 টাকা, 2 চেম্বারের ভিতরে।
ওকে, এটা কত? 550 টাকা।
ভালো জায়গা আছে যারা,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, শপে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারবেন।
550 টাকা। হ্যাঁ, এটার কালার আছে, এই যে আরো আছে, কালার দেওয়া যায়, প্রত্যেকটা ব্যাগের 5টা করে কালার।
এই যে 550 টাকা করে। তারপরে এই যে ছোটোর মধ্যে এটাও নিতে পারেন, এই যে দেখুন কালার আছে, অনলি 500 টাকা করে।
এটার অফার প্রাইস মাত্র 500 টাকা। হ্যাঁ, এটার কালার আছে 7টা, ব্ল্যাকও আছে, দেওয়া যাবে।
ওকে, 7টা কালার, কালার অনেক আছে। এই যে এটা খুব সুন্দর ভো ডিজাইনের মধ্যে।
এটারও মোটামুটি লং বেল্ট আছে, কোয়ালিটি কিন্তু 100 100। আমাদের ক্যাশ অন ডেলিভারি, ব্যাগ দেখে টাকা দিব, সমস্যা না, খারাপ হলে রিটার্ন।
আচ্ছা, একদম সামনে থেকে ব্যাগ দেখে তারপর নিতে পারেন, চাইলে রিটার্নও করতে পারেন।
হ্যাঁ, এই যে মেরুন কালারও আছে।
ওকে, ৫০০ করে।
এই একটা আছে বেবিরা ইউজ করে বেশিরভাগই।
বেবিরা এই যে খুব সুন্দর।
হ্যাঁ, লেদার কোয়ালিটি ভালো, এই জন্য এটার প্রাইস একটু বেশি, 450 টাকা।
৪৫০। ওকে, ৪৫০ টাকা।
এটার কালার আরও আছে।
কালার আছে অনেক,
এই একটা ব্যাগ এখন বর্তমানে হিট কালেকশন চলতেছে।
ছোটোর মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, ছোটোর ভিতরে লং বেল্ট আছে। আমি একটা ব্যাগ খুলে দেখাই তো, অনেকে টান দিয়ে খুলে বা ঘুরে খুলবেন, ভিতরে লং বেল্ট আছে, সেম কোয়ালিটি অনেক ভালো।
ওকে, ৭০০ টাকা।
এটা 700 টাকা।
ওকে
হ্যাঁ, কালার আছে, এটার কালার আছে। এবারে একটা ডিজাইন আছে, এটার ভিতরে একটা ডিজাইন আছে, এটার কালার আপাতত নয়, কালার আসতেছে একই।
ওকে, ৬৫০।
এটা 650 টাকা। এর সব কোয়ালিটি অনেক ভালো।
তো অনেক টাইপেরই আছে ব্যাগ।
যারা
<clears throat> এটা খুবই হিট।
পার্টি ব্যাগ হিসেবে যারা ইউজ করতে চান তাদের জন্য একটা কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
ওকে
এটার ভিতরে লং বেল্ট আছে, এই যে
ওকে,
এটা 900 টাকা পড়বো। স্টোর বা প্রাইস আছে এটা 1400 টাকা।
৯০০ টাকা। ওকে,
এটার কালার আছে আপাতত এখন brown colour, grey colour, black colour, 900 টাকা পড়বে।
এই যে একটা sky colour, brown colour, black colour, ৯০০ টাকা করে। ওকে, এইটাও ৯০০।
এইটাও প্রাইস 900, সেম টু সেম।
ওকে
কোয়ালিটি কিন্তু এটি 100 100। এটি আবার সব আমাদের মেটেরিয়াল বাইরের, ফিটিং বাংলাদেশ, সব মেটেরিয়াল বাইরের।
ওকে, মানে ম্যাটেরিয়ালসটা বাহিরের কিন্তু ফিটিংসটা আমাদের বিডিতেই হয়।
হ্যাঁ, কালার আছে,
ওকে ওকে, ৯০০ করে।
900 টাকা পড়বে।
লাস্ট একটা ডিজাইন,
এটা পড়বে অনলি মাত্র 850 টাকা।
৮৫০ টাকা।
হ্যাঁ, এটারও সিম্পলের ভিতরে, যারা সিম্পলের ভিতরে চান তাদের জন্য কোয়ালিটি কিন্তু একই। যারা সিম্পল, অনেকে গর্জিয়াস পছন্দ করে না, তাদের জন্য সিম্পল।
ওকে ওকে, ৮৫০।
কালার আরও আছে, ব্ল্যাক কালার আছে, 850 টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু ওনাদের গোডাউন, অনেক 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 কালেকশন আছে, আপনি চাইলে হোলসেলও নিতে পারবেন।
ও ফিসও আছে, হোলসেল নিতে।
তো আমরা অ্যাড্রেসটি দিয়ে দিই। আচ্ছা, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব। আর ওনাদের শপটা হচ্ছে যে নিউ মার্কেটের অপোজিটে চলে আসবেন, যে গ্রিন হাউস আছে, মানে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আগে গ্রিন হাউস আছে, তার আগে একটা গলি আছে, ওই গলিতে ঢুকলেই প্রথম হাতের বামের বাসাটাই হচ্ছে ওনাদের গোডাউন। আসার আগে ফোন দিয়ে আসবেন, তাহলে হচ্ছে ওনারা আপনাদের গিয়ে নিয়ে আসবে বা অনলাইন নিতে পারবেন। স্ক্রিনে হচ্ছে আমি ওই নাম্বারটা দিয়ে দিব। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।